সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সুপ্রিম কোর্টে একেবারে ধুন্ধুমার কাণ্ড। তারপরই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। আর জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কী পদক্ষেপ নিয়েছে জাস্টিস খান্না, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে বসেছেন নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী পদে বসার পরপরই তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই চলবে। আপনারা জানেন, এবারের লোকসভা নির্বাচনে আশানুরূপ ফল করতে পারেনি বিজেপি। তাই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের কাঁধে ভর করেই তৃতীয়বারের জন্য সরকার গঠন করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। আর ওয়াকফ সংশোধনী বিলকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার সমর্থন করেছেন। সকলের সমর্থনেই এই ওয়াকফ বিল পার্লামেন্টে পাশ হয়েছে। যদিও এই ওয়াকফ বিলের তীব্র বিরোধিতা করেছে ইন্ডি জোট, অর্থাৎ ইন্ডিয়া জোট, এবং তৃণমূল কংগ্রেসও এই বিলের চরম বিরোধিতা করেছে। তারপরও এই ওয়াকফ বিল পার্লামেন্টে পাশ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই ওয়াকফ বিলে সমর্থন দিয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার পরপরই এই ওয়াকফ বিল কিন্তু আইনে পরিণত হয়েছে। আর এই ওয়াকফ বিলের তীব্র বিরোধিতা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই ওয়াকফ বিলের তীব্র বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। কপিল সিব্বাল ওয়াকফ বিল নিয়ে একেবারে সুপ্রিম কোর্টে ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দেয়। তারপরই এই ওয়াকফ বিল নিয়ে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় অবসরের গ্রহণ করার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন জাস্টিস খান্না। আর জাস্টিস খান্না প্রধান বিচারপতি পদে বসেই চন্দ্রচূড়ের আমলে চলা একাধিক নীতির পরিবর্তন করেছেন, যাতে মানুষ ন্যায্য এবং দ্রুত বিচার পায় তার জন্য।
আর চন্দ্রচূড়ের ওই নীতির পরিবর্তন করার জন্য তার তীব্র বিরোধিতা করেছিলেন সুপ্রিম কোর্টের দুই বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি। তারপরও নিজের অবস্থানে অনড় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর এই আবহে ওয়াকফ বিল নিয়ে সুপ্রিম কোর্টে কি ঘটেছে দর্শক শুনুন। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একেবারে চরম উত্তেজনা উত্তেজনা ছিল আজ একেবারে তুঙ্গে। সোমবার রাজ্যসভার সাংসদ ও বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল দ্রুত শুনানির আবেদন নিয়ে আদালতে পৌঁছান, যাতে এই ওয়াকফ বিল নিয়ে দ্রুত শুনানি করা হয়। এই রকম আবেদন নিয়ে সুপ্রিম কোর্টে তড়িঘড়ি পৌঁছে যান কপিল সিব্বাল। তবে এই শুনানির আবেদন জানাতেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কড়া প্রতিক্রিয়া দিয়ে বলেন যে এটি এখানে রাখার কোনো প্রয়োজন ছিল না, এই বিষয়টি নিয়ে এখানে আসার কোনো রকম প্রয়োজন ছিল না। একেবারে ধমকের সুরেই বলেন কপিল জাস্টিস খান্না। তারপর তিনি আশ্বাস দিয়েছেন যে আপনারা যখন বলছেন বিকেলে আবেদনগুলি খতিয়ে দেখে শুনানির সিদ্ধান্ত নেব। এই আইনের বৈধতা নিয়ে এখনও পর্যন্ত ছয়টি আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। আইনের পটভূমি, সংসদের উভয় কক্ষে তীব্র বিতর্কের পর ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গত শনিবার এটিতে সম্মতি দেন। সরকারের দাবি, এই আইন ওয়াকফ সম্পত্তির স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে। কিন্তু বিরোধীরা এটিকে সংবিধান বিরোধী ও ধর্মীয় স্বাধীনতার ওপর আঘাত বলে দাবি করছেন। কপিল সিব্বলের আবেদন, জমিয়াত উলেমায়ে হিন্দের পক্ষ থেকে কপিল সিব্বল আদালতে বলেন, এই সংশোধনী সংবিধানের মৌলিক কাঠামো লঙ্ঘন করে, আমরা দ্রুত শুনানি চাই। তাই তার সঙ্গে ছিলেন সিনিয়র আইনজীবী অভিষেক মনু সিংভি ও নিজাম পাশা। প্রধান বিচারপতি জবাবে জানান, ইতিমধ্যেই শুনানির ব্যবস্থা নেওয়া হয়েছে, আমি আজ বিকালে বিষয়টি খতিয়ে দেখব। আবেদনকারীদের তালিকা, ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রথমে আবেদন দাখিল করেন কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ। এরপর এআই এম I am সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি, আম আদমি পার্টির বিধায়ক Amanatullah Khan, Association of the Protection of Civil Right এবং কেরালার সমস্ত কেরালা জমিয়াত উলেমায়া আলাদা আলাদা আবেদন দায়ের করেন। আবেদনগুলিতে বলা হয়েছে, এই আইন এবং ধারা চোদ্দ সমতা এবং পনেরো বৈষম্যহীনতা ও পঁচিশ ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘন করে। বিতর্কে কেন্দ্র। আবেদনকারীরা ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির তীব্র বিরোধিতা করেছে। জমিয়তের দাবি, এটি ধর্মীয় প্রতিষ্ঠানে সরকারি হস্তক্ষেপ। অন্যদিকে সরকার বলেছে, এটি সম্পত্তি ব্যবস্থাপনার সংস্কার, ধর্মের বিরুদ্ধে নয়। মুসলিম মহিলাদের অধিকার রক্ষায় এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনই দাবি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। বিশ্লেষক, আইন ও রাজনৈতিক দ্বন্দ্ব। এই মামলা কেবল আইনি নয়, রাজনৈতিক দিক দিয়েও গুরুত্বপূর্ণ। ওয়াকফ বোর্ডে অমুসলিমদের সদস্যদের অন্তর্ভুক্তি ও ধর্মীয় ধর্মীয় শাসনের প্রশ্ন তুলেছে। তবে সরকারের যুক্তি দুর্নীতি রোধের এবং বলেন আইন বিশেষজ্ঞরা রেহেনা খান। তিনি যোগ করেন, সুপ্রিম কোর্টের রায় সংখ্যালঘু অধিকারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আগামীর দিকে কি হতে চলেছে এই আইন নিয়ে সুপ্রিম কোর্টে? প্রধান বিচারপতির আশ্বাসের পর শুনানির সময়সূচি শীঘ্রই ঘোষিত হতে পারে। এইদিকে ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদের ডাক দিয়েছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। এটি আমাদের অধিকারের লড়াই, বলেন বোর্ডের সদস্য মাওলানা খালিদ রশিদ। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শুধু আইনি দিক নয়, সামাজিক সম্প্রীতির ওপর প্রভাব ফেলবে, এমনই মত আইনজ্ঞদের। আপাতত সবার নজর প্রধান বিচারপতির পরবর্তী পদক্ষেপের দিকে। তবে এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে তড়িঘড়ি শুনানির আর্জি জানিয়েছিলেন কপিল সিব্বাল। আর এই তড়িঘড়ি আর্জি জানানোর জন্য একেবারে কড়া প্রতিক্রিয়া সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। তিনি পরিষ্কার বলেন, এটি এখানে রাখার কোনো প্রয়োজনই ছিল না। তবে তিনি আশ্বাস দিয়েছেন, যেহেতু আপনারা আবেদন করছেন, বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করা হবে। ধন্যবাদ।